অতএব ক্ষমতা বা দায়িত্ব যার যত বেশি, এই দাওয়াতি কাম তার উপর তত বড় ফরজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা এখানে চারটা গুণের কথা বলেছেন যে যখনই আমরা কোনো মানুষদেরকে, কোনো দলকে, কোনো গোষ্ঠীকে, এমনকি কোনো রাজনৈতিক দলকে হোক, আমরা যখন এই পৃথিবীতে নেতৃত্ব দিব, ক্ষমতায় বসাবো, দায়িত্ব দিব, এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করব, তখন কি হবে? আকামুস সালাহ, তারা প্রথম কাজ করবে নামাজ, তারা নামাজ কায়েম করবে। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শাসন ক্ষমতায় যখন যে গোষ্ঠী যাবে বা আল্লাহ তাআলা যাকে প্রতিষ্ঠিত করবেন, সংসদে নিয়ে যাবেন, দায়িত্ব নিয়ে যাবেন, প্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ, সালাত কায়েম করা। তারপর আল্লাহ যেটা বললেন, ওয়া আতাউজ যাকাত, 2 নম্বর দায়িত্ব হলো যাকাত আদায় করা। তাহলে সরকার বা শাসক প্রশাসকের উপর প্রথম দায়িত্ব নামাজ কায়েম করা, দ্বিতীয় দায়িত্ব যাকাত আদায় করা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন তৃতীয় দায়িত্ব ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। অতএব শাসক প্রশাসক রাষ্ট্রপ্রধান এরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। চতুর্থ যে পয়েন্ট আল্লাহ বলেছেন ওয়া নাহাউ আনিল মুনকার, আল্লাহ বলেছেন তারা অসৎ কাজ থেকে মানুষকে তারা নিষেধ করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর সকল কর্মের প্রতিদান একমাত্র আল্লাহর নিকটে রয়েছে। তাহলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে জাতি বা যে গোষ্ঠী বা যে সম্প্রদায় বা যে রাজনৈতিক দল পার্লামেন্টে যাবে, সংসদে যাবে, তাদের এই প্রথম আল্লাহ তাআলা এই চারটি গুণের কথা বললেন। এখন এই গুণগুলোর মধ্যে কি হেকমত রয়েছে দেখেন। আমাদের এই বাংলাদেশ স্বাধীন হওয়ার কত বছর হলো? 50 বছর পার হয়ে গেছে। আমরা কি দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পেরেছি? পেরেছি কিনা বলেন? সে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই দুই দলই তো ঘুরে ফিরে এসেছে। তারা দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, তারপরে জঙ্গিবাদের ব্যাপারে জিরো টলারেন্স, এই আইন তারা জারি করেছিল যে আমরা একবারে দুর্নীতিমুক্ত সমাজ গড়ব। কিন্তু বাংলাদেশ এই দুর্নীতিমুক্ত সমাজ গড়তে গিয়ে দুর্নীতিতে বাংলাদেশ বিশ্বের সেরা হয়েছে। একবারে 1 থেকে 10-এর মধ্যে তার নাম আছে বাংলাদেশ। তাহলে এত দুর্নীতি, অতএব এই দেশটা কখনো দুর্নীতিমুক্ত হয় নাই। এই জন্য একবারে স্বাধীনতার প্রথম থেকে আসে বঙ্গবন্ধু ক্ষমতা নেওয়ার পরে দুর্নীতির বিরুদ্ধে আগে বক্তব্য দিয়েছে যে সবাই কম্বলগুলো নিয়ে গেল, আমারটা দিলাম না। হ্যাঁ, আর মানুষ পায় সোনার খনি, আমি পাই চোরের খনি। এই দলের মধ্যে এত চোর ছিল সেই যুগে, এত চোর ছিল, বঙ্গবন্ধু এই চোরের বিরুদ্ধে সেই স্বাধীনতার পরপরই বক্তব্য বলে দিয়েছে। কোনোদিন বঙ্গবন্ধু শান্তিতে রাষ্ট্র চালাতে পারেননি এই দলের চোরের কারণে। এত চোর এই আওয়ামী লীগের মধ্যে ছিল।
আর এই চোরদের কারণে উনি কিছু করতে পারেননি। উনি বলেছেন দুঃখ করে, আমি যা কিছু আমার জাতির জন্য ভিক্ষা করে নিয়ে আসি, তাও চোরেরা সব লুট করে নিয়ে যায়। এত চোর তিনি পেয়েছিলেন, খুবই দুঃখ নিয়ে তিনি দেশটা চালিয়েছেন। পুলিশ প্রশাসন সরকারের লোকদেরকে বলেছেন, প্রজাদের প্রতি জুলুম করবেন না, তাদের টাকা আপনাদের বেতন চলে। তিনি অসাধারণ দায়িত্ব পালনের তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু এই চোরদের কারণে পারে নাই। অতএব এই দেশটা দুর্নীতিমুক্ত করার চেষ্টা অনেকেই করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছে। কি কারণে? শুধু আল্লাহর কোরআনকে ফলো না করার কারণে। কেননা বঙ্গবন্ধু দুর্নীতি বন্ধ করতে চেয়েছে, জিয়াও দুর্নীতি বন্ধ করতে চেয়েছে, খালেদা জিয়াও দুর্নীতি বন্ধ করতে চেয়েছে, শেখ হাসিনা দুর্নীতি বন্ধ করতে চেয়েছে, কিন্তু কেউ দুর্নীতি রোধ করতে পারে নাই। এর কারণ হলো দুর্নীতি বন্ধ করতে আল্লাহ চতুর্থ নম্বরে বলেছেন। চতুর্থ নম্বরে আল্লাহ দুর্নীতি আল্লাহ বন্ধ করতে বলেছেন। তার আগে তিনটা দায়িত্ব শাসকদের প্রতি আছে। শাসকরা যদি ওই চারটা দায়িত্ব পালন না করে তাহলে দুর্নীতি দমন হবে না, এটা আল্লাহ কোরআনে বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যখন এই পৃথিবীতে কাউকে নেতৃত্ব দেব, দায়িত্ব দেব, ক্ষমতায় বসাবো, তার প্রথম দায়িত্ব আকামুস সালাহ, সালাত কায়েম করা। তাহলে আমাদের বাংলাদেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত কোন শাসক প্রশাসক রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করেছে? করে নাই। তাহলে প্রথম শর্ত সবাই ফেল। আমাদের দেশের যে চারটা শাসক প্রশাসক এসেছে, এই চারজনই এই প্রথমেই তারা ফেল, তারা কেউ সালাত কায়েম করে নাই। আর সালাত কায়েম করলে মানুষ দুর্নীতি মুক্ত হবে, এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি করো? নামাজ কায়েম করো। বারবার আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন। বিশেষ করে শাসক প্রশাসকের প্রথম দায়িত্ব নামাজ কায়েম করা। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। এটা আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা। নিশ্চয়ই নামাজ অন্যায়, অশ্লীল, ফাহিশা, দুর্নীতি থেকে মানুষকে বিরত রাখে। আর এটা আল্লাহর সবচাইতে বড় জিকির, আল্লাহকে স্মরণ করার সবচেয়ে বড় মাধ্যম। তাহলে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন আর শাসক প্রশাসককে বলছেন, তুমি রাষ্ট্রে দায়িত্ব পাওয়ার পর প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে তুমি নামাজ কায়েম করবে। কেননা নামাজ কায়েম করলে ওই ব্যক্তিকে প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে দুর্নীতি মুক্ত করা লাগবে না। কেননা নামাজ নিজে একটা র্যাব, নামাজ নিজে একটা পুলিশ, নামাজ নিজে একটা তার জন্য সেনাবাহিনীর কাজ করবে। কিভাবে? আল্লাহ বলেছেন, ইন্না সলাতা, নিশ্চয়ই নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অন্যায়, অশ্লীল সকল প্রকারের নাফরমানি থেকে, দুর্নীতি থেকে, সন্ত্রাসী থেকে, চরিত্রহীনতা থেকে, পথভ্রষ্ট থেকে এই নামাজ মানুষকে দূরে রাখবে। তাহলে যেটা সেনাবাহিনী পারবে না, পুলিশ পারবে না, সেটা কি পারবে? নামাজ পারবে। সেটা পারবে নামাজ। এই গ্যারান্টি আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। তাহলে মানুষ যদি নামাজ আদায় করে, এই নামাজি ব্যক্তি কখনো এইগুলো করতে পারে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক লোক এশার নামাজ পড়ে ফজরের মানে এশার নামাজ পড়ে চুরি করতে যায়, ফজরে এসে আবার নামাজে শরীক হয়। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক লোক আপনার পিছনে এশার নামাজ পড়ে চলে যায়, সারা রাত চুরি করে, আবার ফজরের নামাজে শরীক হয়। আল্লাহ রসুল বললেন, অচিরেই তার নামাজ এই অন্যায় থেকে তাকে দূরে রাখবে। তার নামাজ আল্লাহ যেদিন কবুল করবেন, সেদিন প্রকৃত নামাজই হবে, সেই দিন এই নামাজ তাকে অন্যায় থেকে দূরে রাখবে। অতএব নামাজ এমন একটা জিনিস, বা নামাজি ব্যক্তি হঠাৎ যদি অন্যায় নিয়োজিত হয়েও যায়, তার নামাজের কথা মনে হওয়া মাত্রই হায় হায় লজ্জা করবে সে। যেমন আল্লাহ রসুলের যুগে মিশকাতে এক হাদিস আছে, এক সাহাবী মদিনার উপকণ্ঠে এক মহিলাকে, আমরা বলি ইভটিজিং করা, মানে তাকে চুম্বন করেছে, এক কথায় হাদিসে চুম্বনের কথাই আছে, তাকে একটু যৌন হয়রানি তাকে করেছে এক মহিলাকে, করে এসে মসজিদে চলে এসেছে নামাজের টাইমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই টাইমে ওযু করতেছেন। এই সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অন্যায় করেছি, মদিনার উপকণ্ঠে এক মেয়েকে পেয়ে আমি মেয়েকে চুম্বন করে ফেলেছি, তাকে আমি একটু যৌন হয়রানি করেছি, আমরা যেটাকে বলি প্রবৃত্তির সাথে এই কাজটা আমি করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার একটু বিচার করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিচার করলেন না। আবার লোকটা মনে করলো মনে আল্লাহ রসুল শুনতে পায় নাই। আবার বারবার তার সামনে যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি অন্যায়টা করে ফেলেছি, আপনি আমার বিচার করেন। রসুল কোনো কথা বললেন না। এইভাবে প্রায় তিনবার আল্লাহ রসুল এই লোকটা এই কথা বললেন, রসুল তার কথায় মোটেও কর্ণপাত করলেন না। আল্লাহ রসুল ওযু করলেন, এই সাহাবী দেখলে এখনই তো নামাজ শুরু হয়ে যাবে, যাই ওযু করে নেই, রসুলের সাথে নামাজ পড়লেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়লেন। নামাজের পর আবার বললো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার প্রতি বিচার করুন, আমি অন্যায়টা আমি করে ফেলেছি। তাহলে নামাজি লোক অন্যায় করবে না, কিন্তু যদি করে তাহলে ওই পাপ থেকে সাথে সাথে ফিরে আসবে। অন্যায় হয়ে যেতেই পারে, কিন্তু স্থায়ী হবে না অন্যায়টা। তাই সাহাবী বলল, এখন নামাজ পড়া হয়েছে, আপনি আমার প্রতি বিচার করবেন। আল্লাহ রসুল বললেন, তুমি কি আমার সাথে নামাজ পড়েছো? তো হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে নামাজ পড়েছি। আল্লাহ রসুল ইসলাম বললেন, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলা এটা কোরআনে বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ বলেছেন নিশ্চয় নেক কর্ম বদ কর্মগুলোকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে যদি সে সালাত সঠিকভাবে আদায় করে তাহলে সে অন্যায় কাজ করবে না। যদি হঠাৎ হয়ে যায় নতুন নতুন অবস্থায়, নামাজ এখনো দিলে বসে নাই, ওই রকম টাইমে হয়তো সাহাবীর এই অন্যায়টা হয়েছিল, কারণ পাক্কা নামাজের দ্বারা এই কামটা হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাক্কা নামাজে ছিলেন, হযরত ওমর, ওসমান, হযরত আলী, হযরত বেলাল, হযরত খাব্বাব, এরকম সাইয়্যিদ সাইয়্যিদ জলিলুল কদর সাহাবী যারা, যাদের ইমান খুবই পাকা ছিল, তাদের দ্বারা তো এরকম অন্যায় হয় নাই। তার মানে আসলে প্রকৃত নামাজের দ্বারা অন্যায় হওয়া সম্ভবই না।
আর ওই সাহাবী এইরকম অন্যান্য সাহাবীর পর্যায়ে নামাজ পড়তে ছিল না, হয়তো নতুন মুসলমান ছিল, ইমানটা এখনো অত মজবুত হয় নাই, বা জেনা ব্যভিচারের অন্যায় বা গুনাহ সম্পর্কে এখনো তার জ্ঞানটা আসে নাই, এই কারণে হয়তো এই সাহাবীটা অন্যায়টা করে ফেলেছিল, কিন্তু মসজিদে এসে সে অনুতপ্ত হয়েছিল। তাহলে দুর্নীতি এই বন্ধের প্রথম সিস্টেম হলো সালাত কায়েম করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রের বাদশাকে বা শাসককে বললেন, দুর্নীতি মুক্ত যদি সমাজ, জামাত, রাষ্ট্র কায়েম করতে চাও তাহলে সালাত আগে তুমি কায়েম করো। এই সালাত কায়েম করলে তোমার দুর্নীতি বন্ধ হয়ে যাবে। একটা দুর্নীতিবাজ কখনো দুর্নীতি করে নামাজে দাঁড়ানোর সাহস পাবে না আল্লাহর সামনে। চিন্তা করবো আমি তো একটু পরেই আল্লাহর ঘরে যা নামাজে দাঁড়াবো, কিভাবে আমি দুর্নীতি করি, লজ্জা করবে। এই নামাজ তার ভিতরে এই তাকওয়া সৃষ্টি করে দেবে। এখন কথা হলো হাজরিন, নামাজ দ্বারা সমাজ থেকে অন্যায় দূর হবে, কিন্তু কি নামাজের দ্বারা শতভাগ হলো না, আর হবেও না, কেননা কিছু মানুষের অর্থের প্রয়োজন থাকবে। তাই কি করলো আল্লাহ বললেন ওয়াতাজ যাকাত, রাষ্ট্রের সরকারের দ্বিতীয় দায়িত্ব হলো যাকাত আদায় করা। কেননা অধিকাংশ গরিব মানুষ অর্থ সম্পদের কারণে বেশিরভাগ গুনাহগুলো করে। অর্থের লোভে বা অর্থের অভাবে তারা অনেক গুনার কাজ করে, বিশেষ করে চুরিটা করে অর্থের কারণে, জেনা ব্যভিচার করে অর্থের কারণে, একটা মেয়ে তার ইজ্জত বিক্রি করে দেয় অর্থের কারণে। আর এই জন্য আল্লাহ তাআলা রাষ্ট্রের সরকারকে বলে দিলেন, তোমার দ্বিতীয় কাজ হলো যাকাত তোমাকে কায়েম করতে হবে, সমাজে রাষ্ট্রে যাকাতের সিস্টেম চালু করতে হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, পূর্ব যুগে এক লোক বলল যে আমি কিছু দান করব। উনি রাত্রিবেলায় গেলেন, একটা চোরকে পেয়ে গেলেন, আর কাউকে পেলেন না। উনি চোরকে দান করলেন, সকালবেলা ঘোষণা হয়ে গেল, মানুষ জনজানি হয়ে গেল, অমুক লোক একটা চোরকে দান করেছে, হায় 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 হায়, এভাবে নিন্দা করলো, যার কোনো লোক পায়নি চোরকে দান করেছে। ওই ধনী লোক বললো আমি আরো দান করবো। আবার পরের রাত্রে আবার অর্থ সম্পদ নিয়ে বের হলো, সেই দিন একটা বেশ্যা মেয়েকে পেল, যে তার শরীর মানে ইজ্জত বিক্রির জন্য খরিদ্দার করছে। ওই ধনী লোক তাকে সেই টাকাটা দিয়ে দিল। মেশকাতে কিতাবুজ যাকাত হাদিসটা আছে, অন্যান্য হাদিসে এটা আছে। তখন ওই লোকটা ওই বেশ্যা নারীকে বা অসতী নারীকে টাকাটা দিয়ে দিল। আরো সমালোচনা বেড়ে গেল, হাই হাই, এই লোকটা আর কাম পায় না, একটা অসতী নারীকে এই টাকাটা দিয়েছে। লোকটা বললো আমি আরো দিব, মানে যত সমালোচনা আমি ততই করব। পরের দিন আবার টাকা নিয়ে বের হলো, চোরও পেল না, বেশ্যাও পেল না, পেলে একটা ধনী মানুষকে, তাকে টাকাটা দিয়ে দিল। সমালোচনা আরো বেড়ে গেল। পরের দিন যে লোকটা এমন একটা কাম করলো যে একদিন দিল চোরকে, একদিন দিল বেশ্যাকে, আর আজকে দিয়েছে বড় লোককে। তখন ওই লোকটা ব্যাখ্যা দিচ্ছে, দেখো আমি চোরকে দিয়েছি এই জন্য সে টাকার জন্য চুরি করে, আর সত্যি টাকাটা নিয়ে পরের দিন আর চোরকে আমি রাত্রিবেলায় পাইনি। যে বেশ্যা নারীকে আমি টাকাটা দিয়েছি, ওই বেশ্যা নারীকে টাকাটা দেওয়ার পর পরের রাত্রে আমি বেশ্যা খুঁজে পাইনি।
আর আমি ওই ধনীকে এই জন্য দিয়েছি, ধনী দান করে না, ধনী তার টাকা নিয়ে বসে আছে, ওকে শিক্ষা দেওয়ার জন্য আমি দিয়েছি। বেটা তোর টাকা কত কত লাগে দে আরো দে। ওকে লজ্জা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য আমি কাজটা করেছি। তাহলে হাজিরিন, এই হচ্ছে অর্থভিত্তিক সমাজ ব্যবস্থা। আপনি যখন অর্থভিত্তিক যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবেন, তখনই আল্লাহ তাআলা এই সকল অন্যায় অশ্লীল কাজ সমাজ থেকে দূর হবে। এখন নামাজের দ্বারাও হলো না, যাকাতের দ্বারাও শতভাগ দুর্নীতি অন্যায় দূর হলো না। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। রাষ্ট্রের সরকারের দায়িত্ব হলো যোগ্য যোগ্য আলেমদেরকে সে দাওয়াতি কামে পাঠাবে, সরকারিভাবে তাদের বেতন দেবে। রাষ্ট্রের নাগরিকদেরকে অন্যায়, দুর্নীতি, জুলুম, নির্যাতন এগুলো বন্ধের জন্য আলেমদেরকে তারা বলবে যে আপনারা ওয়াজ নসিহত করেন, সৎ কাজের আদেশ দেন। এই কাজটা আলেম ওলামাকে দায়িত্ব দিতে হবে সরকার। কিন্তু আমরা দেখতে পাই যুগে যুগে আলেম ওলামাদের কণ্ঠ রোধ করা হয়, চেপে ধরা হয় এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে। এই জন্য তো অন্যায় দূর হয় না। আলেমদের ওয়াজ নসিহতে যতটা মানুষ ভালো হয়েছে, এত মানুষ প্রশাসনের ভয় ভালো হয় না, কোনোদিন হতে পারে না। তাহলে এই আলেমদেরকে দাওয়াতি কামের জন্য, সৎ কাজের আদেশের জন্য তাদের নিয়োগ দিতে হবে, তারা এই কাজটা করবে, এই কাজটা তারা করবে। তারপরে আল্লাহ তাআলা যেটা বললেন, সৎ কাজের আদেশ দিয়েও কিছু মানুষ ভালো হলো না, তাহলে নামাজ দিয়েও শতভাগ হলো না, যাকাত দিয়েও শতভাগ হলো না, সৎ কাজের ওয়াজ নসিহত করেও শতভাগ হলো না, কিছু থেকে যাবে। চতুর্থ নাম্বার পয়েন্ট দ্বারা ওইটা একবারে শতভাগ দূর হবে, সেটা হচ্ছে ওয়া নাহাউ আনিল মুনকার। তোমাকে নামাজি বানালাম, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করলাম, তুমি ভালো হলে না। তোমাকে আমি স্বাবলম্বী করে দিলাম যাকাতের মাধ্যমে, তাও তুমি ভালো হলে না। তোমাকে আমি সৎ কাজের নসিহত শোনালাম আলেম ওলামা দিয়ে, তাও তুমি ভালো হলো না। এইবার আমার র্যাব আছে, পুলিশ আছে, আমার সেনাবাহিনী আছে, এইবার হচ্ছে ওয়া নাহাউ আনিল মুনকার। এই অন্যায় অশ্লীল কাজ যারা করবে, এবার র্যাব, পুলিশ, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে এবার তাদেরকে আপনি অন্যায় কর্ম থেকে বিরত রাখেন। সেটা হাতে হ্যান্ডকাপ করে জেলখানায় রেখে হোক, রিমান্ডে দিয়ে হোক, এমনকি তার পাপ অনুযায়ী ফাঁসি দিয়ে হোক না কেন, তখন এই র্যাব, পুলিশ এদের কাজ। তাহলে আমাদের এই সমাজে দুর্নীতি, আমাদের এই জুলুম নির্যাতন রাষ্ট্র থেকে কেন যায় না? সরকার শুধু একটা কর্ম করে, সেটা হচ্ছে নাহাও আনিল মুনকার, অসৎ কর্ম থেকে মানুষকে ফেরানোর জন্য মানে কোটি কোটি বা রাষ্ট্রের অর্ধেক টাকা সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, বিডিআর এদের পিছনে ব্যয় করছে। তাহলে অন্যায় থেকে মানুষকে ফেরানোর জন্য লক্ষ লক্ষ পুলিশ, আনসার, সেনাবাহিনী, বিজিবি কিসের জন্য? শুধু দুর্নীতি মুক্ত করার জন্য। কিন্তু দুর্নীতি কি মুক্ত হচ্ছে? কিন্তু এই প্রশাসনের ব্যাপারে সরকার যে খরচটা করে, ওর যদি কোটি ভাগের 100 ভাগের না, 1 কোটি ভাগের যদি এক ভাগও যদি সৎ কাজের জন্য ব্যয় করতো, এই সমাজটা আরো অনেক আগে ভালো হয়েছে।
অনেক আগে মানুষ আরো বেশি ভালো হয়েছে। কত মানুষ আছে এই যে মানে মাতাল, নেশাগ্রস্ত, সমাজে চুরি করেছে, জেনা ব্যভিচার করেছে, ভালো হয়ে গেছে। আমার জীবনেই দেখেছি, আমারই এক প্রতিবেশী আমার বাড়ির আশেপাশে গ্রামে, ও নাকি একটা মেয়ের বাড়িতে ঢুকছিল, তার গামছা পাওয়া গেছে, স্যান্ডেল পাওয়া গেছে, তার বিশাল বিচার হবে। ওই মসজিদের ইমাম সাহেব বললেন যে তোমার নামে অনেক কথা হচ্ছে, এরকম তুমি কাজ করো, তোমার স্যান্ডেল তোমার গামছা অমুকের বাড়িতে পাওয়া গেছে, তোমাকে ধরতে পারে নাই, কিন্তু তোমার মানে লক্ষণগুলো তারা পেয়েছে, সংগ্রহ করেছে। অতএব তুমি কি করো, তুমি সেল্লায় চলে যাও, তাবলিগে চলে যাও। বেচারা তখন সেল্লায় চলে গেল, তাবলিগে চলে গেল। যার পর বড় বড় দাঁড়িয়ে একটা নামাজ পড়া ধরলো, তার নামে এই রিপোর্টটা পাওয়া যায়। তাহলে একটা তাবলিগ জামাতের এই সামান্য মেহনতের কারণে লোকটা জীবন পরিবর্তন হয়ে গেল। এই যে সৎ কাজ, সৎ কাজের আদেশ, এইটা সরকার মোটেও করে না, আমাদের দেশে কোনো সরকারই করে না। আর না করার দ্বারা রাষ্ট্র থেকে দুর্নীতি, অন্যায় এগুলো দূর হয় না, মানুষ ঠিক হয় না। এজন্য হাজরিন, সমাজ থেকে রাষ্ট্র থেকে অন্যায় দুর্নীতি দূর করতে হলে সরকার প্রশাসন যারা, তাদের প্রতি ফরজিয়াত দায়িত্ব হলো সালাত কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা আলেম ওলামার মাধ্যমে, তারপরে সেনাবাহিনী, র্যাব, পুলিশ দ্বারা অসৎ কাজে নিষেধ করা। কেন আমরা আলেম ওলামা মুখ দিয়ে শুধু নিষেধই করতে পারবো, কিন্তু তাকে দৈহিক কোনো শাস্তি দিতে পারবো না, কিন্তু প্রশাসনরা তাকে দৈহিক শাস্তি দিতে পারবে। অতএব আল্লাহ তাআলা এই দায়িত্ব এই জন্য সরকারকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। অতএব কোন রাষ্ট্রের সরকার শাসন ক্ষমতা যাওয়ার পরে যদি এই চারটা কাজ করে, ওই রাষ্ট্র থেকে শতভাগ দুর্নীতি দূর হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। এবং আল্লাহ শেষে বললেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সকল ভালো কর্মের প্রতিদান আল্লাহর নিকট রয়েছে। আপনি এ সকল ভালো কর্ম করবেন আর আল্লাহ আপনাকে প্রতিদান দেবেন, এটা হতে পারে না। আপনার যদি কেউ কর্ম করে, এখন আপনার দেশে পাট নিড়ানি হচ্ছে, সকাল থেকে পাট নিয়ে যাচ্ছে, তাকে মজুরি দিবেন না? শ্রম দিলে, পরিশ্রম করলে কেন মজুরি দিবেন না? অবশ্যই দিবেন। তাহলে আপনি যদি একটা মানুষ হয়ে যদি শ্রমিকের মূল্য দেন, তাহলে আল্লাহর জন্য যদি কেউ কাজ করে আল্লাহকে মূল্য দিবেন না? আল্লাহ প্রতিদান দুনিয়াতেও দেন, আখিরাতেও দেন। এটা হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। এজন্য হাজরিন, এই সমাজে যারা যত বড় দায়িত্বশীল, ক্ষমতাশীল, তাদের প্রতি তত বড় ফরজ দায়িত্ব এই অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা। কিন্তু আমরা কাজটা থেকে আমরা দূরে থাকি। বিশেষ করে সমাজের জ্ঞানী গুণী বা অর্থশালী, প্রভাবশালী এই লোকগুলো নিজেদেরকে দুর্নীতি মুক্ত করে না, আর না করার কারণে ছোটরাও দুর্নীতি মুক্ত হয় না। সমাজের এই সকল লোকগুলো যখন দুর্নীতি মুক্ত হবে, তখন সমাজ থেকে অন্যায় দুর্নীতি দূর হবে।
এই জন্য সমাজের যারা নেতৃত্বশীল, যারা বিচারপতি বা যারা মোড়ল মাতব্বর, এদেরকে আগে সৎ জীবন যাপন করতে হবে। এরা সৎ জীবন যাপন করলে তাহলে মানুষকে সৎ পথে আনতে পারবে, আর নিজে যদি সৎ না হয় তাহলে মানুষকে অন্যায় থেকে ফেরাতে পারবে না। অতএব আমরা সমাজের মাতল যারা মারল মানে মোড়ল মাতব্বর, রাষ্ট্রের শাসক প্রশাসক, এদেরকে আমরা সর্বপ্রথম আহ্বান করি যে নিজেদেরকে আগে সৎভাবে গড়ে তোলেন, তাহলে আপনার নেতৃত্বে যারা আসে তারা ঠিক হয়ে যাবে। আর আপনি যদি বেনামাজি হন, আপনার আন্ডারে যারা আছে তারাও বেনামাজি হবে। আপনি দুর্নীতিগ্রস্ত হলে আপনার দল, আপনার পার্টি, আপনার আন্ডারে যারা আছে সবাই দুর্নীতিগ্রস্ত হবে। অতএব নিজেকে দিয়ে শুরু করুন, এই দাওয়াতটা নিজেকে দিয়ে শুরু করুন। এটা আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহল পরিবারকে বাঁচাও। অতএব আজকের আলোচনার বিষয় ছিল আল্লাহর পথে আহ্বান। আমরা মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করবো, কিন্তু তার আগে নিজেকে আগে গড়ে তুলতে হবে। সকল নবী আগে নিজেকে গড়েছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ নবুয়ত দিয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলামিন উপাধি ছিল, নিজের চরিত্র ভালো ছিল, তার সাহাবীদের চরিত্র ভালো হয়েছে। আবু জাহাল, উতবা, সাইবা এরাও নেতা ছিল, কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল। এই জন্য এদের দলের লোকেরা দুর্নীতিগ্রস্ত হয়েছে। অতএব হাজরিন, আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আমাদের জীবনের একটা মিশন হিসাবে আমরা নেই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে সকল বলে।